শেখ হাসিনা যে বদনাম করে এই লোকটা এই লোকটা নাম দিয়ে কে শিক্ষক আমিও শিক্ষক আমি শিক্ষকদের শিক্ষক ওকে আমি বলছি এখন পদ্মা সেতু রেল লাইন মেট্রো রেল এলিভেটেড এক্সপ্রেস থার্ড টার্মিনাল হাটির প্রকল্প পূর্বাঞ্চল কিং উড়াল সেতু নির্মাণ বঙ্গবন্ধু যমুনা সেতু যমুনা রেল সেতু সীমা বিজয় বঙ্গবন্ধু স্যাটেলাইট রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকুলি রানের কক্সবাজার লাইন কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা ও চট্টগ্রাম এক্সপ্রেস ওয়ে ডায়রা বিদ্যুৎ কেন্দ্র রামপাল বিদ্যুৎ কেন্দ্র মাথারবাড়ি তাপ বিদ্যুৎ কেন্দ্র একশো উনিশটি বিদ্যুৎ কেন্দ্র স্থাপন পায়রা সমুদ্র বন্দর একশোটি ইকোনমিক জোন পাঁচশো ষাটটি মডেল মসজিদ এক হাজার ছয়শ একাশিটি মাদ্রাসা ভবন নির্মাণ কমই মাদ্রাসার স্বীকৃতি উন্নয়নশীল দেশের উন্নতি করণ রোহিঙ্গাদের আশ্রয়দান দান সমস্ত দেশকে রেলওয়ে রাস্তায় আনার উদ্যোগ ফ্লাইওভার নির্মাণ মহাসড়ক গুলোকে চার ছয় ও আট লাইন উন্নীত করা এশিয়া হাইওয়ে রোড প্রকল্প ঘরে ঘরে বিদ্যুৎ ফ্লাইওভার নদী ভাঙন রোধ শ্রমিকের মজুর বৃদ্ধি বয়স্ক ভাতা মাতৃত্বকালীন ভাতা বিধবা ভাতা মুক্তিযোদ্ধা ভাতা শিক্ষা ভাতা প্রতিবে স্বামী পরিত্যক্তদের ভাতা জেলেদের খাদ্য সহায়তা ইমামদের বৈশাখী ভাতা নিতে আমার দম খুলেছে না এতগুলো করতে পনেরো বছরে যদি এতগুলো কাজ কেউ করে থাকে তাকে কোন চক্রান্তকারী এই টাকা পাচার করার দিয়ে দেয় আর সে যদি ডিকটেটার হয় খুব ভালো করেছে বাংলাদেশের গত দশ মাসে প্রমাণিত যে বাংলাদেশের ডিকটেটারশিপ না থাকলে যে কোনো মানুষ যে কোনো মানুষকে পব লিঙ্কিং করছে গরমের নামে করবে হিন্দু বলে করবে কপারে হিপ করেছে বলে করবে মাথায় হেজাব যায়নি বলে করবে মাথায় ডুটি পরেনি বলে করবে মাথায় জটার থাকলে করবে মাদারশিপ বাজারে বসে পক্ষে মারবে মেরেছে হাজার হাজার মানুষ মেরেছে এরা ডিকটেটার শিপ ছাড়াই না এটা কোনোদিনও কন্ট্রোল সম্ভব নয় খুব ভালো করেছে আওয়ামী লীগ শেখ হাসিনার ডিকটেটারশিপ তার উচিত ছিল আরো ডিকটেটারশিপে দমন করা এইটাই আমি মনে করি বাংলাদেশের মানুষের কপালে গণতন্ত্রের দরকার নেই যারা জাতির পিতাকে হত্যা করে তার চুয়ান্ন বছর পর তার ভাস্কর্যের মাথায় পেশাদ করে সেই জাতির জন্য স্বাধীনতার দরকার নেই এরা পাকিস্তানের গোলাম হোক